কি ব্যাপার, মার্কেটে না যাবা? আমি তো রেডি, চলো উঠো উঠো উঠো।
তুমি কি রেডি?
হ্যাঁ চলো, তুমি না শপিং করে দিবা আমাকে?
ওমা,
চলো উঠো।
মার্কেটে যাবা?
হ্যাঁ,
তো আমি তো খাইনি, আমি দু মিনিট খাইনি, এই একটু ভাত খাইনি।
কতক্ষণ লাগাবা?
খাইতে তো দিবা নাকি?
তাড়াতাড়ি খাও।
দাঁড়াও। বিসমিল্লাহ। কি ব্যাপার, তুমি দাঁড়ায় রয়েছো কেন? কেউ দাঁড়ায় থাকলে আমি খেতে পারি না কিন্তু। যে বসো।
ইচ্ছা করতেছে ঘুষি মাইরা নাকটা ফাটাই দেই। দেখছেন, টুথপিক দিয়ে ভাত খাইতেছে, যেন মার্কেটে যাইতে না হয়। কেমনটা লাগে।
আহ।